আজকে আমি তৈরি করব নারকেলের পুর ভরা চুষি পিঠা। একদম ইউনিক একটা রেসিপি। এভাবে চুষি পিঠা তৈরি করলে দেখতে যেমন সুন্দর হয়, খেতে তার থেকে বেশি মজা হয়। বাসায় অবশ্যই একদিন ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে নারকেলের পুর ভরা এই চুষি পিঠাগুলো তৈরি করলাম। প্রথমে আমি চালের আটার একটা কাই করে নেব। এজন্য একটা ফ্রাই প্যানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা যখন বলক চলে আসবে দিয়ে দিব হাফ চামচ পরিমাণ লবণ। এখন লবণটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। দিয়ে দিব 1.5 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া। এখন এই চালের গুঁড়াটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু একসাথে মিশিয়ে নেওয়ার পর চুলার হিটটা লো হিটে রেখে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এতে করে চালের আটার কাইটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর এই তো দেখতেই পাচ্ছেন 10 মিনিট হয়ে গেছে, চালের আটার কাইটা কিন্তু একদম পারফেক্টলি রেডি। এখন আমি একটা বলে এই ডোটা ঢেলে নেব। গরম অবস্থায় এই ডোটাকে খুব ভালোভাবে কাচের একটা কাপ নিয়ে খুব ভালোভাবে মথে নিতে হবে। ঠান্ডা হলে কিন্তু ডোটা শক্ত হয়ে যাবে, এজন্য গরম অবস্থায় মথে নিতে হয়। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিতে হবে। সামান্য পরিমাণ ঠান্ডা পানি হাতে নিয়ে তারপর মথে নেবেন, এতে করে ডোটা অনেকটাই সফট হবে বা নরম হবে। আর এই তো দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু একদম পারফেক্টলি রেডি। এখন আমি ঢাকনা লাগিয়ে রেখে দেব। নারকেলের একটা পুর তৈরি করে নেব। এই জন্য 1/3 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। দিয়ে দিব গোটা গরম মশলা। এখন এই চিনিটাকে আমি ক্যারামেল করে নেব। চিনিটা যখন খুব ভালোভাবে ক্যারামেল হয়ে যাবে ওই পর্যায়ে এখানে দিয়ে দিব আমি হাফ কাপ পরিমাণ খেজুরের গুড়। গুড় আর চিনি সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশে গেছে। এখন আমি দিয়ে দিব ফ্রেশ কোরানো একটা নারকেল। এখন এই নারকেলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। নারকেল থেকে কিছুটা পরিমাণ পানি ছাড়বে, ওই পানিটা খুব ভালোভাবে জাল করে নিতে হবে যেন কোনো রকম পানি ভাব না থাকে। আমরা যেভাবে নারকেলের নাড়ু তৈরি করি ঠিক ওইভাবে এই পুরটা তৈরি করে নিতে হবে। নারকেলের পুরটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। আগে থেকে যে আমি চালের আটার কাইটা রেডি করে রাখছিলাম ওইখান থেকে ছোট্ট একটা লেচি নিয়ে নিছি। আর এই লেচিটাকে খুব ভালো করে হাত দিয়ে মথে নিতে হবে। হাত দিয়ে খুব ভালোভাবে মথে নেওয়ার পর ছোট ছোট এইভাবে লেচি কেটে নেব আর হাত দিয়ে এইভাবে গোল করে নেব। ঠিক যেভাবে আমরা কলই পিঠা তৈরি করি ঠিক ওইভাবে।
এভাবে আমি সবগুলোই তৈরি করে নিছি। এখন এখান থেকে একটা লেচি নিয়ে ছোট্ট একটা বাটির মতো করে নেব। তারপর আগে থেকে রান্না করে রাখা সেই নারকেলটা এখানে দিয়ে দিব। নারকেলটা দেওয়ার পর খুব ভালোভাবে মুখটা লাগিয়ে দিতে হবে। এভাবে লাগিয়ে হাত দিয়ে কিন্তু সুন্দরভাবে একটা শেপ দিয়ে নেওয়া যায়। আর এই তো তৈরি হয়ে গেল একটা চুষি পিঠা। এভাবে আমি সবগুলোই তৈরি করে নেব। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিছি। এখন সুন্দর একটা ডিজাইনের জন্য এখানে আমি একটা ছাঁকনি নিয়ে নিছি, আর এই ছাঁকনির সাহায্যে হালকা হাতে একটু ডিজাইন করে নিতেছি। আপনারা চাইলে নাও করতে পারেন। এভাবে আমি সবগুলোই কিন্তু বানিয়ে নিছি। আপনারা চাইলে আরও বেশি করে বানিয়ে নিতে পারেন। এখন আমি এই চুষি পিঠাগুলো রান্না করে নেব। এজন্য আগে থেকে একটা হাঁড়ি বসাই দিছি। দিয়ে দিব হাফ কেজি পরিমাণ লিকুইড দুধ। এই দুধটাকে খুব ভালো করে জাল করে নিব। আর দিয়ে দিব গোটা গরম মশলা। দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা অবশ্যই আপনারা বুঝে তারপর দিয়ে দিবেন। এখন দুধটাকে খুব ভালো করে জাল করে নেব। দুধটা যখন খুব ভালোভাবে জাল হয়ে যাবে ওই পর্যায়ে এখানে নারকেলের পুর ভরা চুষি পিঠাগুলো দিয়ে দিব। এভাবে আমি সবগুলো চুষি পিঠাই দিয়ে দিছি। এখন রান্না করে নিতে হবে 5 থেকে 10 মিনিট পর্যন্ত। এই পর্যায়ে এসে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। আপনারা যদি মিষ্টিতে লবণ পছন্দ করেন তাহলে দিবেন, আর না হয় স্কিপ করে যাবেন। এখন হালকা হাতে একটু নেড়ে দেব। যেহেতু এখানে আমি চিনি ব্যবহার করছি এই জন্য সুন্দর একটা কালার আসার জন্য আগে থেকে রান্না করে রাখা সেই নারকেলটুকু অল্প দিয়ে দিলাম, আর দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এতে করে খেতেও ভালো লাগবে আর দেখতেও সুন্দর একটা কালার চলে আসবে। 5 মিনিট রান্না করার পর উপর দিয়ে আমি আরও কিছুটা নারকেল কোড়া দিয়ে দিলাম। আর এই তো তৈরি হয়ে গেল নারকেলের পুর ভরা চুষি পিঠা। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। আপনারা চাইলে রাতে রান্না করে সকালেও খেতে পারেন, এতে করে আরও বেশি ভালো লাগবে। আর এই তো তৈরি হয়ে গেল নারকেলের পুর ভরা চুষি পিঠা। দেখতে যেমন সুন্দর, খেতে তার থেকে বেশি মজা। বাসায় অবশ্যই একদিন ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুবই ভালো লাগবে।
ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।